নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। যে সমস্ত ব্যক্তিগণ শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ আপনারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, তাদের জন্য একটি ভালো খবর বলা যেতে পারে। যেমনটা পাওয়া যাচ্ছে এই খবরটি যে ভোট মিটলেই শেয়ার বাজারে এই সমস্ত সেক্টরে হাইপ দেখা যেতে পারে এবং শেয়ার বাজারে যে সমস্ত বিশেষজ্ঞরা রয়েছেন তারাই এটি জানিয়েছেন। তো কোন কোন স্টকে আপনি ইনভেস্ট করবেন এবং সেই ডিপার্টমেন্টগুলো কোনগুলো, সেই বা সেক্টরগুলো কী রয়েছে, সবটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং সামনে যে লোকসভা ভোট রয়েছে সেটি শেষের মুখে, ভোট পর্ব পেরোলেই অর্থাৎ আগামী 4 জুন যে রেজাল্ট আউট হবে, ঠিক সেই 4 জুনে লোকসভা ভোটের ফলাফল প্রকাশ হওয়ার পর কিন্তু আরও একটা খুশির খবর পেতে চলেছে যে সমস্ত ব্যক্তিগণ শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন। এই ভোটের মরশুমে শেয়ার মার্কেটে কখনো হাইপ বা কখনো পতন দেখা গিয়েছে, অর্থাৎ বর্তমানে সবাই শেয়ার মার্কেটে অস্থির অবস্থায় রয়েছে। শেয়ার মার্কেটের যে সমস্ত বিশেষজ্ঞরা রয়েছেন তাদের মত অনুযায়ী লোকসভা ভোটের যে ফল প্রকাশ হবে সেটি হওয়ার পরেই কিন্তু শেয়ার মার্কেটে একটি স্থিরতা আসবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বর্তমান যে স্বরাষ্ট্রমন্ত্রী সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে 4ঠা জুন অর্থাৎ লোকসভা ভোটের যে ফলাফল প্রকাশের দিন, ঠিক তার পরের দিন থেকেই শেয়ার মার্কেটে রমরমিয়ে চলবে ব্যবসা এবং এই যে সূচক রয়েছে এই দুই সূচকের রেকর্ড উচ্চতায় পৌঁছে যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বিভিন্ন বক্তৃতার মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে তিনি যদি আবার ক্ষমতায় আসেন তাহলে কোন কোন সেক্টরকে উন্নত করবেন এবং আজকে এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত সেক্টরগুলো সম্বন্ধে আলোচনা করব যেগুলোতে বিনিয়োগ করলে আপনি খুবই লাভবান হবেন। আজকে এই প্রতিবেদনের মাধ্যমে সেই সমস্ত সেক্টরের কথা আলোচনা করব যেখানে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দেশের অন্যান্য মন্ত্রীদের বিভিন্ন বক্তব্যের ভিত্তিতে করা হয়েছে, কারণ আগামী বছরে সরকার কোন কোন সেক্টরে উন্নত করবেন এবং সেই সমস্ত সেক্টরের কথা বিভিন্ন ভাষণের মাধ্যমে জানিয়েছেন, সেটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং আগামী বছরগুলোতে খুব ভালো রিটার্ন পাবে বলেই কিন্তু বিশেষজ্ঞদের একটি মতামত রয়েছে। এবং প্রথমেই রয়েছে রেলওয়ে সেক্টর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বক্তৃতার মাধ্যমে জানিয়েছিলেন যে বুলেট ট্রেন এবং বন্দে ভারত যে সমস্ত ট্রেন রয়েছে রেলওয়ে সেক্টরে সব কিছু বিস্তারে একটি ঘটাতে চলেছে এবং এই যে রেলওয়ে সেক্টর এখানে বিনিয়োগ করলে ভালো রিটার্ন পেতে পারেন। এবং এখানে যে স্টকেরগুলো রয়েছে সেই স্টকে আপনি তিনটি টপ 3 স্টক পাবেন, সেটি হলো RVNL, IRFC এবং ইরকন ইন্টারন্যাশনাল। এছাড়া রয়েছে IRCTC। এছাড়া পরের যে সেক্টরটি রয়েছে তা হলো ইনফ্রাস্ট্রাকচার সেক্টর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার একটি বক্তব্যের মাধ্যমে জানিয়েছিলেন যে ইনফ্রাস্ট্রাকচার যে সমস্ত সেক্টর রয়েছে এখানে উচ্চতর শিখরে নিয়ে যাওয়া হবে, তাই আপনি ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে বিনিয়োগ করলে খুব ভালো রিটার্ন পাবেন। এবং ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের মধ্যে টপ 3 হলো IRB infrastructure, GMR airport INF এবং PNC infrastructure limited. এবং পরবর্তী যে সেক্টরটির কথা মোদি বলেছেন তা হলো ডিফেন্স সেক্টর। যদি এই ডিফেন্স সেক্টরের কথা বলা যায়, এখানে ভালো রিটার্নের আশায় আপনি যে সমস্ত স্টকগুলো কিনবেন তা হলো ভারত ডাইনামিক্স, যেটা বিডিএল নামে পরিচিত, এছাড়া হিন্দুস্তান অ্যারোনটিক্স, যেটা HAL হল নামে পরিচিত, এছাড়া ভারত ইলেকট্রনিক্স, যেটি BEL bell নামে পরিচিত। পাশাপাশি আপনি মজাগন ডক যে স্টকটি রয়েছে সেটিও কিনতে পারেন। এছাড়া রয়েছে স্পেস সেক্টর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছিলেন যে স্পেস সেক্টরের মাধ্যমে দেশবাসী একটি উড়ান দেখতে পাবে, দেশের জনগণ সফলতা দেখবে গগনযানের যে উড়ান রয়েছে সেটির মাধ্যমে। তাই এই সময় স্পেস সেক্টরে বিনিয়োগ করলে আপনি ভালো রিটার্নের আশা করতেই পারেন। স্পেস সেক্টরের স্টকগুলোর মধ্যে সেরাগুলো হলো ডেটা প্যাটার্নস, ভারত ইলেকট্রনিক্স এবং অ্যাপোলো মাইক্রো সিস্টেম। এছাড়া পরের যে সেক্টরটির কথা বলা হয়েছে তা হলো সেমিকন্ডাক্টর সেক্টর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বক্তৃতার মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন যে সেমিকন্ডাক্টর মিশনকে নতুন শিখরে নিয়ে যাওয়া হবে। তবে সেমিকন্ডাক্টর সেক্টরে ভালো বিনিয়োগের আশা আপনি করতে পারেন। সেমিকন্ডাক্টর সেক্টরে যে সমস্ত স্টকগুলো রয়েছে এর মধ্যে থেকে টপ 3 স্টকগুলো হলো Bharat Electronics, CG Power and Industrial Solution Limited এবং ডিকসন টেকনোলজিস ইন্ডিয়া লিমিটেড। এবং অবশ্যই এই ভিডিও শেষ করার আগে আপনাকে জানাবো যে আমি কোনো Security and Exchange Board of ইন্ডিয়ার নিবন্ধিত একটি উপদেষ্টা অবশ্যই নই। আজকে এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র যে সমস্ত বিনিয়োগকারীরা ইনভেস্ট করেন তাদের জন্য একটি তথ্য এবং শিক্ষার উদ্দেশ্যে এই ভিডিওটা বানালাম। আজকে এই ভিডিওর মাধ্যমে কোনো ব্যক্তিকে শেয়ার বাজারের বিনিয়োগ করার জন্য কোনোভাবেই কিন্তু প্ররোচনা বা উৎসাহ করছি না এবং শেয়ার মার্কেটে সর্বদা ঝুঁকিপূর্ণ একটি মার্কেটিং, সেটা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তাই আপনি যদি শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে অবশ্যই নিজের ঝুঁকিতে বিনিয়োগ করবেন এবং আপনাকে এই যে ভিডিওটার মাধ্যমে যে তথ্যটি জানালাম তার মানে কিন্তু এটা দাঁড়াচ্ছে না যে আপনার বিনিয়োগের ফলাফলের জন্য যে Info Bengal News চ্যানেল কোনোভাবেই কিন্তু দায়ী নয়। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.